অং করি যে থালখান দিলেন, খালি ভাত দিলেন, জল কোটে দিলেন?
কে, জল আনি নিয়ে খাওয়ার না পায়? জলও আনিয়ে দেওয়া খাবে।
তো দেওয়া খাবে না? মানষি খালি ভাত দিবে? ভাত খাওয়ার জন্য কি খাবে? গালাত লাগলে বুড়ি মানসি?
মরলে তা কি হল? মরাই তো ভাল, বুড়ি মানসি থাকার থেকে মরাই ভাল। কে, জল নিয়ে তা খাওয়ার না পায়? তোমরা দেও তো আনিয়ে জল।
অং করে ভাতের থাল দিলেন, জল নাই। বুড়ি মানসিক, বুড়ি শাশুড়ি অং করে মানসিক খাবার দেয়?
কেন করে খাবার দেয় তা? কেন করে মুই দিছ? কে, জল নাই, জল নিয়ে খাওয়ার না পায়? জলটাও কি মোর আনি দেওয়া খাবে? ধান চাল কোনো তো বউর সেই টাড়ি টাড়ি মানষির বাড়ি বাড়ি পাওয়ার পায়, জল নিয়ে খাওয়ার না পায়?
তোমরাও তো একদিন এমন হবেন। তোমারও বেটা বড় হবে, বিয়ে করবে, তোমার বেটার বউ আসবে, তোমার সাথে এমন করবে, তখন দেখিন।
তা তোমরা মোর বেটার বউ আসবে, মোক কেমন করবে না না করবে, মোর এলা কি কপালত লেখা আছে, আগতে মরং না পরে মরং, না তোমরা আগত মরেন, পাছত মরেন, সেখানে দেখার জন্য তোমরা বাঁচিয়েছেন, হ্যাঁ না? তোমার মা কি করি দেওয়া না হয়, সবই তো করি দেওয়া হয়। আন্দি বাড়ি খোয়া হয়, বিছনা বাটি ধোয়া হয়, জামা কাপড় ধোয়া, আরো কি করি কন তা? কি করবে তা আরো? ঘাটির ভাই, আর কাজের সময় বলে বুড়ি হয়।
ও নিজের মার কথা কোনো তো ভাইয়ের বউ ফোন করে ভালো করে কবার পান, অথচ নিজের শ্বশুরিক দেখের পান না, নাকি?
কথা কোনো তো করলেন সেই ঠিকই আছে, হ্যাঁ না? কি দেখি না পায়? কি দেখি না পায়?
তা ভাতের থালখান অং করে দিলেন?
ও, তাহলে ওই হিসেবে উমরে অমন করছে শ্বশুর। তোমার কথার তুলনায় তো উমরে অমন করছে, ওই জন্য তো উমরে অমন হয়। শ্বশুরি অমন করছে, ওই জন্য উমরে বলে বেটার বউ হচ্ছে উমরের সাথে অমন করে, অমন করে। স্টপ করো।
মাকে দিয়ে তোমরা কাজ করিয়ে এনে খাওয়ান, ও নিজের টাকা মন বয়ে খায়।
তা কাজ করি খোয়া না হয়, ভাত আন্দি কায় খোয়ায়, জামা কাপড়লা কায় ধোয়, বিছনা বাটিলে কায় ধোয়? যে মোর ভাতার টাকা পায়, ওই ভাতার টাকার কথাই কন, হ্যাঁ না? ভাতার টাকার কথাই কোনো কওয়া দিচ্ছে। যে মোর ভাতার টাকা পায়, ওষুধ খাইতে, বেটির বাড়ি যাইতে, ওই আজি বলে নাতনি ঘিরা দে, কালি বলে নাতনি ঘোরা দে, অং করতে উমার টাকা শেষ হয়। আর ভাতার টাকা তুলনা করেন, হ্যাঁ না? নিজের মার উদ্দেশ্য না তো আছে, কে বউ তো এত গরমত ভাত আনতে কোনো দিন তো কন না যে বলে দেখো মুই চারটে সিদ্ধ করো, যাই মার উদ্দেশ্য জানে না, তাই বউর উদ্দেশ্য করে জানে। নারী জাতি সবাই সমান, কাং আগত এসে, কাং পরে এসে।
এলে হল ধারাল বেড়ার জিনিস, বুঝছে? তোমরা যার সাথে যেমন ব্যবহার করবেন, তোমার সাথেও ঠিক ওই একই রকম ব্যবহার হবে। ওই জন্যে ব্যবহার ঠিক করার চিন্তা ভাবনা করো।
কি এমন ব্যবহার খারাপ দেখা হয়েছে, হ্যাঁ না? সব সময় খালি টক করি কয়, এ, কি যেন কয়, তোমরা কিতে খোয়ান, তোমরা কিতে খোয়ান, তোমরা কিতে খোয়ান। আরে জ্বালা, যে সরকারে 1000 টাকা দেয়, নুন আনতে পান্তা ফুরায়, তাই একরে সবাই কয়, হ্যাঁ, ভাতার টাকা পায়, ভাতার টাকা পায়, ভাতার টাকা। মনে হয় বোধহয় ভাতার টাকা দিয়ে বোধহয় বিল্ডিং বোধহয় উঠে, হ্যাঁ না? আর খরচ না লাগে। একটা বুড়ি মানুষের ডাক্তারের নিয়ে যাও তো কতলা করি টাকা খরচা হয়। আর ওখনি কথায় বারে বারে কয়, ওখনি কথা বল। এ, বেটিও ফোন করি কয়, ইয়া, কি ধর কয়, বাড়িতেও বেটা কয়। কাজ নাই, ওই ক্যাং করি খাওয়ার দেন, ক্যাং করি কি, ওখানে দেখির জন্যে বাড়িত আছেন। আর কাজ কামাই তো নাই, হ্যাঁ না? আর ইয়েও করেন, কি রকম কয়, নিজের যার যার টান না, তার তার ঠিকই থাকে। কয় দেখো, পরার বাড়ি যতই ভালো করো, ওই তবু কোনোদিন নাম না হয়। আর কি রকম কয়, যতই ভালো করির চান, তবু নামও না হয়, যতই ভালো করেন, তবুও নাম না হয়। জানেন, ওই যে ইয়ে সেই ইয়ে, শিমলিয়ে কি কোনোদিন চন্দন হয়? আর বউ কি কোনোদিন বেটি হবে? কোনোদিনও হওয়ার পারবে না। বুঝছেন তো? ওইলে করা ফাও, যতই করো, তবু তার নাম নাই। বুঝছেন?
শ্বশুরি যেটা মাও সেটা, বুঝছেন? ওই একই ব্যবহারটা ঠিক করেন না, হ্যাঁ, বুঝছেন?
তাকে শ্বশুরি আর মাও যদি একই হয়, তাহলে মাও তো কোনোদিন বেটির কথা ঘানচাল ঘাটি না বেড়ায়, আর শ্বশুরি কেনে ঘানচাল ঘাটি বেড়ায় বউর কথা? বলে হে করছে, সে করছে, সেটা করছে, ওটা করছে। ওখানে তো ঠিকঠাক কর পায়, হ্যাঁ না? মাও আর শ্বশুরি একই হয়। কোনো পূবের সূর্য যদি পশ্চিমে যায়, তবু কোনোদিন হবে না।